আমাদের কাকদ্বীপ শ্মশানকালী এবং শিব মন্দির যে কল্যাণ সমিতির রয়েছে, তার উদ্যোগে আমাদের যে শ্মশানকালী মাতা রয়েছে, সেই শ্মশানকালী মাতার বাৎসরিক পূজা আগামী 20শে অক্টোবর সোমবার। প্রসঙ্গত জানিয়ে রাখি যা কাকদ্বীপ শ্মশানকালী মাতার এই মন্দিরের যে বয়স, সেটা শতবর্ষ অতিক্রম করেছে 2025 সালে। আমরা কাকদ্বীপ শ্মশানকালী মন্দির কমিটির পক্ষ থেকে এই 2025 সাল এবং 2026 সালের প্রথমার্ধ জুড়ে এই বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করেছি। সেই সঙ্গে আপনাদের সকলকে আমরা জানিয়ে রাখি যে 2025 সালের যে নভেম্বর এবং ডিসেম্বর, এই দুটি মাস আমাদের মন্দিরের পক্ষ থেকে এই শতবর্ষ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে অনুষ্ঠানগুলো আমরা যথাসময়ে আপনাদের জ্ঞাত করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শতবর্ষ প্রাচীন মন্দিরের শ্মশানকালী মাতার পুজো উপলক্ষে একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং আমাদের পূজার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই সহৃদয় বার্তা আপনাদের কাছে আমরা আমাদের ফেসবুক এবং সেই সঙ্গে আমাদের যে গ্রামীণ শিল্প সমাচার বার্তা রয়েছে, আমাদের ব্রজ ভাই, তার পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে জানিয়ে দেবো। আমরা কাকদ্বীপ শ্মশানকালী মন্দির কমিটির তরফ থেকে এই যে আগামী 20শে অক্টোবর যে বাৎসরিক কালী পূজা, এই কালী পূজায় পরিবারের সবাইকে নিয়ে আমাদের মায়ের মন্দিরে আসবেন, পরিবারের মঙ্গল কামনায় আপনারা পুজো দেবেন। এবং 21 তারিখে, অর্থাৎ তার পরদিন মঙ্গলবার সকাল 6টা থেকে আমরা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছি, প্রায় 3 থেকে 4 হাজার মানুষকে আমরা একটা ভোগ প্রসাদের থালি বিতরণ করব একেবারেই বিনামূল্যে, সকাল 6টা থেকে 11টা পর্যন্ত। হয়তো আমরা সবার কাছে পৌঁছাতে পারবো না, তবু আমরা চেষ্টা করব যে যারা বিভিন্ন প্রান্ত থেকে মায়ের এই পুজো উপলক্ষে মন্দিরে আসেন, তারা রাত্রি অতিবাহিত করেন, তারপর দিন সকালবেলা তারা প্রায় অনেকেই ক্ষুধার্ত থাকেন, সেই মানুষগুলোর কাছে আমরা আমাদের মায়ের ভোগ প্রসাদ তুলে ধরার জন্য আমরা এই প্রয়াস নিয়েছি, যে প্রয়াসের মধ্য দিয়ে আপনাদের সবার কাছে আমাদের মায়ের যে জীবন্ত জাগ্রত মূর্তির যে প্রতিমূর্তি, সেই প্রতিমূর্তিটা আপনাদের সবার কাছে আমরা পৌঁছে দিতে চাই যে মা আপনারা আমাদের সবার পাশে আছেন, আমাদের পাশে আছেন, আপনাদের পরিবারের মঙ্গল কামনায় মা আপনাদের পাশে রয়েছেন। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ চক্রবর্তী, সম্পাদক কাকদ্বীপ শ্মশানকালী এবং শিব মন্দির কল্যাণ সমিতি।